ডালিমে ক্যালোরি এবং চর্বির পরিমাণ কম। এতে ফাইবার, ভিটামিন এবং খনিজ উপাদান পরিপূর্ণ। একটি মাঝারি সাইজের ডালিমে 234 ক্যালোরি, 4.7 গ্রাম প্রোটিন, 3.3 গ্রাম চর্বি এবং 11.3 গ্রাম ফাইবার রয়েছে। এছাড়া উল্লেখযোগ্য পরিমাণে iron, vitamin C, folate, magnesium, phosphorus এবং পটাশিয়াম আছে। ডালিমে অ্যান্টিঅক্সিডেন্ট এবং পলিফেনলিক যৌগের সমৃদ্ধ উৎস। ডালিমের যৌগগুলোতে ক্যান্সার প্রতিরোধী বৈশিষ্ট্য রয়েছে। এটি টিউমারের বৃদ্ধিকে ধীর করে দিতে পারে এবং প্রদাহ কমায়। হৃদরোগীদের জন্য ডালিম বেশ উপকারী ফল। হৃদরোগে আক্রান্ত ব্যক্তিদের উপর একটি গবেষণায় দেখা গেছে, ডালিমের রস পান করলে বুকে ব্যথার তীব্রতা হ্রাস পায় এবং হার্টের স্বাস্থ্যের উপর প্রতিরক্ষামূলক প্রভাব ফেলতে সাহায্য করে। রক্তশূন্যতা রোধ করতেও পারে, কারণ এতে আয়রন আছে। 2014 সালের এক গবেষণায় দেখা গেছে, ডালিমের নির্যাস রক্তে অক্সালেট, ক্যালসিয়াম এবং ফসফরাস ঘনত্ব নিয়ন্ত্রণ করতে পারে। এতে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমায়। আমরা ডালিম এর রস ইয়োগার্টের সাথে মিশিয়ে খেতে পারি। ডালিম এমন যৌগ রয়েছে যা ক্ষতিকারক ব্যাকটেরিয়া এবং ছত্রাকের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে, বিশেষ করে যাদের জীবাণু, মুখে নিঃশ্বাসে দুর্গন্ধ, দাঁতের ক্ষয়, তাদের ক্ষেত্রে বেশ উপকারী। এটা এর বিরুদ্ধে কাজ করবে। ডালিম স্মৃতিশক্তি বাড়ায়। যারা ভুলে যাওয়ার সমস্যায় ভুগছেন তারা নিয়মিত ডালিম খেলে উপকার পাবেন। অ্যালজাইমার্স রোগীদের জন্য এটি বিশেষ উপকারী ফল। এমনকি শিশুর খাবারের তালিকায় ডালিম রাখতে পারেন।